চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে এক বিশাল গণমিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর উপজেলা শাখার উদ্যোগে মঙ্গলবার 5ই আগস্ট সকাল 10টা 30 মিনিটে ছেঙ্গারচর কারিমিয়া মাদ্রাসা থেকে মিছিলটি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মতলব উত্তর থানার সামনে শেষ হয়। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর উপজেলার সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান। সঞ্চালনায় ছিলেন উপজেলা সেক্রেটারি মোহাম্মদ ডালিম চৌধুরী। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা সহ সভাপতি মাওলানা আফসার উদ্দিন। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থান ছিল এদেশের ইসলামী রাজনীতির ইতিহাসে এক অনন্য ঘটনা। আজকের এই দিন আমাদেরকে নতুন করে শপথের কথা মনে করিয়ে দেয়। সংবিধান, রাষ্ট্র ও সমাজে ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য। সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের বিকল্প নেই। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন মতলব উত্তর সহ সভাপতি মুফতি মামুনুর রশিদ, মুজাহিদ কমিটির সভাপতি মাওলানা আতাউল্লাহ মহসিন, শ্রমিক আন্দোলনের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, মতলব উত্তর যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম, ইসলামী আন্দোলন ছেঙ্গারচর পৌরসভার সভাপতি গাজী মোহাম্মদ এমদাদুল হক মানিক, সেক্রেটারি মোহাম্মদ আলমগীর হোসেন প্রমুখ। মিছিল ও সমাবেশে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন এবং 36 জুলাই হোক ইসলামী বিপ্লবের অনুপ্রেরণা, এই স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা।